থেকে জীবনের শেষ পর্যন্ত হলো একটা যাত্রা আর এই যে যাত্রা সেই যাত্রাপথের মাঝেও আমরা অনেক নতুন যাত্রা নির্ধারিত করি অন্য অনেক লক্ষ্য লাভ করি এবার প্রশ্ন হল যে লক্ষ্য বেশি গুরুত্বপূর্ণ নাকি যাত্রা কেউ বলবে লক্ষ্য বেশি গুরুত্বপূর্ণ কারণ তার জন্যই আমরা এই যাত্রা স্থির করি কেউ বলবে যাত্রা বেশি গুরুত্বপূর্ণ কারণ এই যাত্রাপথে চলতে চলতে আমরা অনেকগুলো শিক্ষা লাভ করি কর্ম করার জন্য অনেক দিশা খুঁজে পাই এবার লক্ষ্য এবং যাত্রা এই দুই গুরুত্বপূর্ণ কিন্তু আরও একটা তথ্য আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা বুঝে নেওয়া খুব প্রয়োজনীয় আর সেটা হলো আপনার জীবন সাথী সেই সাথী যে জীবনের সব পদক্ষেপে আপনার সাথে চলবে আপনার সাথে থাকবে সেই ব্যক্তির মধ্যে যদি করুণা থাকে ভালোবাসা থাকে তাহলে সে আপনাকে সাহায্য করবে আপনার জন্য আপনার লক্ষ্য নির্ধারণ করবে আপনাকে জীবনে একটা উচ্চ স্তরে নিয়ে যাবে কিন্তু যদি সেই ব্যক্তি এর বিপরীত হন তাহলে কোথাও না কোথাও তাকে পেতে পেতে তার সাথে থাকতে থাকতে আপনি নিজের লক্ষ্য ত্যাগ করে দেবেন তাই পথ এবং লক্ষ্যই দুই নির্বাচন করুন কিন্তু যখন আপনি জীবন সাথী নির্বাচন করবেন তখন কিছুটা সাবধানে না হলে আপনার অভিজ্ঞতা সুখময় নয় অত্যন্ত দুঃখজনক হতে পারে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে কখনো আমরা বিজয়ী হই কখনো আমরা পরাজিত হই কখনো সুখ আসে আবার কখনো দুঃখ আসে আর যখন দুঃখ আসে তখন আমরা আমাদের এই দুঃখ কারোর সাথে ভাগ করতে চাই আমরা কারোর সাথে নিজের দুঃখ ভাগ করে নিই আর সেই ব্যক্তি আমাদের দুঃখ নিয়ে উপহাস করে তখন আমরা আরো দুঃখী হয়ে যাই আমরা এই সংসারকে দোষ দিতে থাকি কিন্তু এতে সংসারের কোনো দোষ নেই ভুল আপনার যে আপনি কোনো কুপাত্রকে নির্বাচন করেছেন দুঃখ ভাগ করার জন্য মনে রাখবেন যদি আপনার শরীরে ক্ষতস্থান তৈরি হয় এবং সেই ক্ষত নিয়ে আপনি প্রত্যেক জায়গায় ঘুরে বেড়ান প্রত্যেক বাড়িতে আপনি ওষুধ হয়তো নাও পেতে পারেন কিন্তু সেখানে নুন আপনি অবশ্যই পাবেন সেই জন্য যখনই দুঃখ পাবেন শুধু সেই ব্যক্তিদের কথা মনে করুন যারা আপনার দুঃখ আপনার যন্ত্রণাকে বুঝতে পারবে যারা আপনার সহায় হওয়ার জন্য প্রস্তুত আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত আপনার অন্তরকে প্রেরিত করতে প্রস্তুত তাদের কাছে নয় যারা আপনার দুঃখ নিয়ে উপহাস করে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেক মানুষ সাফল্যের শিখরে পৌঁছতে চান প্রত্যেকেই তার জন্য চেষ্টা করেন প্রত্যেকেই এটা চান যে নিজের নিজের ক্ষেত্রে আমি সর্বোচ্চ শিখরে পৌঁছব এবার সব সময় আমাদের প্রতিভা পূর্ণরূপে আমাদের সহায়ক হতে পারে না কখনো কখনো আমরা সেই কাজ একা করতে পারি না কখনো কখনো আমাদের সাহায্যের প্রয়োজন পড়ে আর ঠিক এমন সময় বেশিরভাগ মানুষ ভুল ভুল করে ফেলেন আর এটাই যে যে কিছু ব্যক্তি এতটাই তাড়াতাড়ি সাফল্যের শিখরে পৌঁছতে চান কারোর হাত ধরে পরবর্তী সিঁড়িতে ওঠার বদলে তিনি কারোর পা ধরে ওপরে যাওয়াটাই শ্রেয় বলে মনে করেন এবার সাফল্য দুজনেই লাভ করেন কিন্তু কাহিনীর এখানে সূত্রপাত ঘটে যে ব্যক্তি কারোর হাত ধরে ওপরে পৌঁছন সে অন্যের জন্য নিজের হাতটা বাড়িয়ে দেন তাকে সাহায্য করেন তাকে প্রেরণা প্রদান করেন নতুন সম্পর্ক তৈরি হয় বন্ধুত্বের বৃদ্ধি ঘটে এবং এই শ্রেষ্ঠ সম্পর্কগুলির সাথে উনি শ্রেষ্ঠ জীবন জীবনযাপন করেন অন্যদিকে সেই ব্যক্তি যে কারোর পা ধরে সাফল্য অর্জন করেছিলেন সেই ব্যক্তি শুধু একজন দাস হয়ে থেকে যান শুধু তাকে দেওয়া সমস্ত আদেশ পালন করেন তিনি তার নিজের কোনো ব্যক্তিত্ব গড়ে ওঠে না সেই জন্য আপনি যখনই সাফল্যের পথে অগ্রসর হচ্ছেন তখন পথ নির্বাচন সঠিকভাবে করুন কারণ সাফল্যের ঊর্ধ্বেও একটি অন্য জীবন আছে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সকলের মন আনন্দে ভরিয়ে তোলে কোকিলের মধুর স্বর কিন্তু এই মধুর স্বর আমরা বর্ষাকালে শুনতে পাই না কেন তার কারণ কিন্তু এটা নয় যে বর্ষাকালে কোকিল অসুস্থ থাকে তা নয় কোকিল সিদ্ধান্ত নেয় নীরব থাকার কিন্তু এই সিদ্ধান্ত কেন নেয় তার কারণ হল ব্যাং বর্ষার ঋতুতে অনেক ছোট ছোট স্থানে জল জমে আর সেই কারণে অনেক ব্যাঙের জন্ম হয় এবার ওই ব্যাঙ্কগুলোর ধনী এতটাই প্রবল হয় যে তাদের মাঝে এই কোকিল যতই মধুর সুরে ডাকুক না কেন তার স্বর আমাদের কানে পৌঁছবে না সেই জন্য ও সিদ্ধান্ত নেয় চুপ থাকার আর এটাই হলো আমাদের জীবনের শিক্ষণীয় বিষয় আপনি যদি এমন কোথাও থাকেন যেখানে আপনার আশেপাশে মূর্খ মানুষ আছেন তাহলে সেখানে চুপ করে থাকাই হলো সব থেকে শ্রেষ্ঠ সিদ্ধান্ত কারণ ওই মূর্খদের চিৎকারের সামনে কেউ আপনার জ্ঞানের কথা বুঝতেই পারবে না সেই জন্য সেখানে চুপ করে থাকুন পরবর্তীতে গিয়ে যেমন এই ব্যাঙের ডাক এটা শান্ত হবে আর তারপর থেমে যাবে ঠিক তেমন মূর্খদের সময় একটা নির্দিষ্ট কালের পর গত হয় আর তারপরে আসে বিবেকবানদের সময় আপনার সময় শুধু ধৈর্য ধরুন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মস্তিষ্কের মেধা প্রত্যেক মানুষের কাছেই আছে এর বর্গীকরণ করা সম্ভব তিনটি স্তরে নিম্ন মধ্য এবং উচ্চ এবার সেই ব্যক্তি যার মস্তিষ্ক মেধা নিম্ন স্তরের তিনি কোন বিষয়ে কথা বলেন কোন বিষয়ে আলোচনা করেন কি কি সেই বিষয়ে জানিয়ে এনারা ভাবেন লেনদেন লাভ ক্ষতি সম্পর্ক ভাঙা গড়া জীবনের এই ছোট ছোট বিষয়গুলি এর উর্ধে এনাদের কথা এবং ভাবনা যাই না এবার যে ব্যক্তি এমন হন যার মস্তিষ্ক মেধা মধ্যস্তরের সেই ব্যক্তি কি করেন কোন বিষয়ে কথা বলেন জীবনের ঘটনাগুলির বিষয়ে কথা বলেন কি হয়েছিল কিভাবে হয়েছিল কিভাবে সেটা আরও বেশি শ্রেষ্ঠ করে তোলা সম্ভব আর সেই ব্যক্তি যাদের মস্তিষ্ক মেধা উচ্চ স্তরে থাকে তারা কি নিয়ে ভাবেন তারা কি নিয়ে আলোচনা করতে থাকেন তিনি ভাবেন যে কিভাবে নিজের চিন্তাভাবনা আরও বেশি শ্রেষ্ঠ করে তোলা সম্ভব তিনি ভাবেন যে কিভাবে আমরা নিজেদের অপগণগুলিকে দূর করে দিতে পারি কারণ সেটা করতে পারলে জীবন আপনা থেকেই শ্রেষ্ঠ হয়ে উঠবে মস্তিষ্ক মেধা আমাদের সবার কাছে আছে এবার আমাদের এটা বেছে নিতে হবে যে কোন স্তরটা আমরা আপন করতে চাই যদি আজকের এই মুহূর্তে আপনি নিম্ন স্তরেও থাকেন তাহলে তা মেনে নিন চিন্তার কোনো বিষয় নেই এখনো চাইলে আপনি উচ্চ স্তরে পৌঁছতেই পারেন সেটাই বেছে নিন জীবন শ্রেষ্ঠ করে তুলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অত্যন্ত শ্রেষ্ঠ একটা কথা আছে যদি একটা দরজা বন্ধ হয় তাহলে ঈশ্বর নিজে আমাদের জন্য আরেকটা দরজা খুলে দেন কিন্তু কিছু মানুষ আছেন যারা এটা ভাবেন যে আমার সাথে তো এরকম হলোই না আমাদের জন্য তো কোনো নতুন দরজা খুললো না কোনো নতুন পথ আমরা খুঁজে পেলাম না সেই বিষয়ে আমরা চিন্তা করি দুঃখ পাই যে এরকম কেন হল কখনো কখনো নতুন দরজা উন্মুক্ত হয় কিন্তু পুরনো যে বন্ধ দরজা আছে তার সামনেই আমরা দুঃখী হয়ে বসে থাকি আর এমনভাবে বসে থাকি যে নতুন দরজার দিকে আমাদের চোখই যায় না কখনো কখনো ঈশ্বর জেনে শুনেই আমাদের জন্য নতুন দরজা নতুন পথ উন্মুক্ত করেন না কারণ তিনি চান যে আমরা যেন পরিশ্রম করি কর্ম করি নিজেকে আরও বেশি শ্রেষ্ঠ করে তুলি সক্ষম হই আর নিজের পথ আমরা নিজেই খুঁজে নিই কখনো কখনো এমনও হয় যে ঈশ্বর চান যে আমরা যেন সেই পথে চলতে শুরু করে দিই ভবিষ্যতে গিয়ে ঈশ্বর আমাদের সব কিছুই প্রদান করেন মনে রাখবেন যে ব্যক্তি নিজের বাড়িতে এসে নিজের দুঃখ নিয়ে বিলাপ করতে থাকেন সুখ তার দরজায় পৌঁছে গিয়েও বন্ধ দরজা দেখে ফিরে চলে যায় তাই দুঃখ আমাদের সকলের জীবনে আছে কিন্তু সেই দুঃখকে আঁকড়ে ধরে বসে থাকবেন না তাহলে আপনি আসন্ন সুখও ভোগ করতে পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের প্রত্যেক মানুষ কোনো না কোনো স্থানে অবশ্যই যান অনেক অনেক স্থানে তাদের যেতে হয় এবার এমন কিছু মানুষ আছেন যারা সেই স্থানে হয়তো কখনোই যাননি উদাহরণ হিসেবে বলবো কিছু মানুষ আছেন যারা মন্দিরে যান চিকিৎসালয়ে যান কিছু মানুষ কারোর কারোর বিবাহ উৎসবে যান আবার কিছু মানুষ আছেন যারা নাস্তিক হন এবং কখনোই মন্দিরে যান না কিছু মানুষ অসুস্থ হন না তাই চিকিৎসালয়ে যেতে হয় না এমনও কিছু মানুষ থাকেন যারা সামাজিক উৎসব থেকে দূরে থাকাটাই পছন্দ করেন যে কোনো মানুষ হোক যা কিছুই তার চয়ন হোক না কেন প্রত্যেক মানুষকে একটি স্থানে অবশ্যই যেতে হয় এমন একটি স্থান আছে সেই স্থানের নাম হল মৃত্যুদ্বার এবার এটা আবশ্যক নয় যে ঠিক মৃত্যুর পরেই আপনি মৃত্যুদ্বারে পৌঁছে যাবেন এমন অনেক মানুষ আছেন যারা মৃত্যুর পূর্বেই মৃত্যুদ্বারে পৌঁছে ফিরে এসেছেন আর তারা অনুভব করেছেন যে এই সংসারের সময় চক্রের সম্মুখে তাদের অস্তিত্ব কতটা ক্ষীণ ওনারা এই কথা বুঝে গেছেন বড় বড় জ্ঞানী মহান ব্যক্তি ছিলেন তারা এসেছেন কর্ম করেছেন এবং শেষে তারাও মৃত্যুদ্বারে প্রবেশ করেছেন অবশেষে তারাও পঞ্চমহাভূতের সাথে মিলিত হয়েছেন তাহলে আপনার কিসেরা এত অহংকার এই জীবনে কেউ অমর নন জীবনে কতদিন আমরা বাঁচব এটাও আমরা জানি না তাই এই জীবন যাপন করুন এই জীবনের প্রত্যেক মুহূর্ত এমনভাবে যাপন করুন এই কথা মাথায় রেখে যে যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু মৃত্যুদ্বারে প্রবেশ করতে হতে পারে তাই না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথা মানুষের পাওয়া সবচেয়ে অদ্ভুত উপহার এই কথাই মানুষকে এই সংসারের সমস্ত প্রাণীর থেকে ভিন্ন করে তোলে সংসারের সবচেয়ে উপরে নিয়ে যায় এই কথার কারণেই আমরা একে অপরের সাথে ভাব আদান প্রদান করি আমি আমার মনের ভাবনা অন্য কাউকে ব্যক্ত করতে পারি অন্য কেউ তাদের ভাবনা আমাকে ব্যক্ত করতে পারে এই কথাই আমাদের সবচেয়ে বড় ঢাল এবারে দেখুন আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন কারোর কথা মধুর হলে লোকে তাকে ভালোবাসে তাকে নিজের বন্ধু বানায় সেইভাবেই যদি কারোর কথা কঠোর হয় তাহলে লোকে তাকে ঘৃণা করে তাকে নিজের শত্রু মনে করে এই কথাই ভাষা হয়ে আমাদের ইতিহাস রচনা করে তবে আমরা কি সত্যি বাণীর বিষয়ে অতটাই ভাবি যতটা আমাদের ভাবা উচিত ভেবে দেখুন মানুষের কথা বলতে শিখতে কত সময় লাগে কোনো বালক দেড় বছর বয়সে কথা বলতে শেখে কেউ দুই বছরে কেউ তিন এবার দেখুন মানুষ দেড় বছর বয়সে কথা বলতে শিখে গেলেও তার কি বলা উচিত এটা সারা জীবনেও শিখতে পারে না এর উপরে মনোনিবেশ করুন এটা বোঝবার চেষ্টা করুন কি বলা উচিত নিজের কথা শুদ্ধ করুন নিজের কথা মধুর করুন আর সেই মধুরতার সাথে আমার সঙ্গে বলুন রাধার সময় কথায় বলে সময়ের পূর্বে কিছুই হয় না প্রতিটা ঘটনার একটা সময় থাকে সময়ের আগে না সূর্যোদয় হয় আর না সূর্যাস্ত হয় সময়ের পূর্বে গাছে না ফুল ফোটে না ফল ধরে কিন্তু একটা কথা ভেবে দেখুন যদি বর্ষা আসার আগে কৃষক ভূমি কেনা প্রস্তুত করে বীজ রোপণ না করে তাহলে কি ফসল ফলবে যদি কোনো যোদ্ধা যুদ্ধের পূর্বে নিজের অস্ত্রে ধার না দেয় তাহলে সে যুদ্ধ কি করে লড়বে এর মানে এটাই হল যে সময় আপনার যখন আসার তখন অবশ্যই আসবে কিন্তু ততক্ষণ এটাও গুরুত্বপূর্ণ যে আপনি নিজেকে তার জন্য তৈরি রাখুন কারণ এই সুযোগ এই কথাটা শুনতে যত ছোট এটা আসেও ততটা কম সময়ের জন্য তারপর চলেও যায় এবার যদি সুযোগ আপনার হাতে আসে আর আপনি তার জন্য তৈরি না থাকেন তাহলে আপনি সাফল্য কি করে পাবেন তাই আপনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন সেই সুযোগের জন্য অপেক্ষা করুন কিন্তু ততক্ষণ নিজের চেষ্টার দ্বারা নিজেকে আরো সক্ষম করে তুলুন কারণ সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে শুধু আপনি তার জন্য তৈরি থাকুন রাধা রাধা আমাদের মধ্যে বহু মানুষ মাঝে মাঝে নিজেকে অকর্মণ্য মনে করি ভেবে নিই যে এত চেষ্টা করার পরেও কিছুই পেলাম না আর হয়তো পরেও কিছুই পাব না আর সেই জন্য নিজের জীবনের সমস্ত বোঝা অন্য কারোর কাঁধে চাপিয়ে দিই নিজের ওপরে বিশ্বাস হারিয়ে ফেলি কেন বুঝতে পারেন না এই কথাটা যে যতক্ষণ না পায়ে কোনো কাঁটা ফুটবে ব্যক্তি কি করে বুঝতে পারবে যে এর পর থেকে নিচে তাকিয়ে চলতে হবে সূর্যকে নিজে জ্বলতে হয় যাতে বাকিদের প্রকাশ দিতে পারে সে রাতের অন্ধকারের সাথে লড়াই করার জন্য চন্দ্রিমাকে আকাশে একা উজ্জ্বল হতে হয় নদী নিজের যাত্রা কি করে করে নিজের পথ কি করে নির্মাণ করে সে পাথরের সাথে লড়াই বানায় যদি স্বয়ং আপনি নিজের সাহায্য করতে অক্ষম হন তাহলে নিশ্চিতভাবে আপনার এই জীবন ব্যর্থ হয়ে যাবে তাই মনে রাখবেন এই সংসারে নিজের জীবনের ভার নিজের কাঁধেই বহন করতে হয় অন্যের কাঁধের ওপর শুধুমাত্র পরলোক যাত্রা হয় সেই জন্য এই সংসারে জীবিত সেই যে আত্মনির্ভর রাধা রাধা এই জল দেখতে পাচ্ছেন আপনি এটা খোলা জল এতে ময়লা মিশে আছে কিন্তু যদি আপনি এটা কিছুক্ষণ এমনি ফেলে রাখেন তাহলে দেখবেন এই ময়লা আপনা থেকেই নিচে থিতিয়ে পড়বে কিন্তু এই পাত্রটা নাড়াতে থাকলে এমনটা হবে না শান্ত ছেড়ে দেবেন তবেই এই ময়লা নিজেই নিচে চলে যাবে ঠিক সেইভাবেই যখন আমাদের জীবনে কোনো সমস্যা আসে কোনো অশান্তির সৃষ্টি হয় তখন উত্তেজিত হয়ে পড়লে নিজের সংযম হারিয়ে ফেললে আমরা এর সমাধান পাব না শান্ত থাকলে তখনই সমস্যার সমাধান পাব তাই মনে রাখবেই ধৈর্য আর সংযম দ্বারা শান্ত মনে বিচার করলে যত বড়ই সমস্যা হোক না কেন তার সমাধান আপনি অবশ্যই পাবেন কারণ অশান্তির সমাধান শুধুমাত্র শান্তি রাধা রাধা আমরা যখনই কোনো গাছের চারা রোপণ করি তখন সবার আগে পরীক্ষা করে দেখি যে যেখানে আমরা চারা রোপণ করতে চলেছি সেখানকার মাটি আদৌ উর্বর কি না সেই মাটি সেই চারাকে বাড়তে সাহায্য করবে কিনা যখন একটা চারা রোপণের আগে আমরা এত কিছু ভাবতে পারি তাহলে কাউকে বিশ্বাস করার আগে আমরা কেন ভাবি না জীবনে কখনো এই রূপী চারা কোথাও রোপণ করার আগে বোঝার চেষ্টা করুন যে যার উপর আপনি বিশ্বাস করতে চলেছেন সে কি আদৌ আপনার বিশ্বাসের যোগ্য কি না ভেবে দেখুন সেই ব্যক্তি ভবিষ্যতে গিয়ে আপনার বিশ্বাস ভাঙতে পারে কি না এটাও ভেবে দেখুন যে যাকে আপনি বিশ্বাস করতে চলেছেন তাকে আপনি বিশ্বাস করলে নিজের জীবনের উদ্দেশ্যে আপনি অগ্রসর হতে পারবেন কি না আর তার জন্য প্রয়োজন সঠিক সিদ্ধান্ত পরক করা কোনটা উচিত কোনটা অনুচিত সেটা বোঝা আর তাতে তাতে কিন্তু আপনি সন্দেহবাতিক হবেন না তাতে আপনি আরও নিপুণ হয়ে উঠবেন তাই যদি আপনি নিপুণ হয়ে উঠতে চান তাহলে বোঝার চেষ্টা করুন পরখ করে দেখুন কোনটা উচিত কোনটা অনুচিত বুঝুন আর বিশ্বাস তখনই করুন যখন আপনি এক ভাগ নিশ্চিত হবেন যে সে বিশ্বাসের যোগ্য আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আজ আপনাকে একটা গল্প শোনাচ্ছি একদিন এক ব্যক্তি নিজের দ্বারে লিখে দিলেন আজ আমি ভীষণ দুঃখী আজ আমার সাথে কেউ দেখা করতে আসবেন না কিছুক্ষণ পরে তার এক বন্ধু এলো সেই সেই লেখা পড়ল তাও গিয়ে তার সাথে দেখা করল সে বলল আমি লেখা পড়া জানি না কিন্তু আমার বন্ধুর মনের এই বেদনা এটা আমাকে সবসময় ডাক দেয় এরাই হল আসল বন্ধু কোনো কারণে আপনি যদি দুঃখ পান কোনো সমস্যার সমাধান না বের করতে পারেন এই সংসার থেকে আলাদা হয়ে যেতে চান তাও এই বন্ধু আপনার সাথেই থাকবে সমস্যার সমাধান না দিতে পারলেও আপনার সম্বল হয়ে অবশ্যই থাকবে হয়তো আপনার দুঃখ কম করতে পারবে না কিন্তু আশার আলো অবশ্যই দেখাবে যখন আপনি সংসারের থেকে আলাদা হয়ে যান তখনও আপনার সাথে যুক্ত থাকে আপনার এই বন্ধু আসল বন্ধু এবারে আমরা মানুষেরা বড়ই বিচিত্র তারা সবসময় যে কোনো জিনিসের মাহাত্ম দুবার বুঝতে পারে এক তা পাওয়ার আগে দুই তা হারাবার পরে এবারে ঠিক এরকমই আমাদের বন্ধুরাও হয় যদি আজ আপনার বন্ধুরা আপনার সাথে থাকে তাদের প্রতি কৃতজ্ঞ থাকুন তাদের প্রসন্ন রাখুন তাদের মাহাত্ম বুঝুন কারণ একবার আপনি এদের হারালেন অনুতাপ করলেও আর এদের ফেরত পাবেন না তাই ভালোবাসুন বন্ধুত্ব বজায় রাখুন আর আমার সাথে প্রসন্ন হয়ে বলুন রাধা রাধা বেশিরভাগ মানুষ এ কথা বলে থাকেন যে সময় অত্যন্ত বলশালী সময় হলো খুবই শক্তিশালী সময়কে চোখে দেখা যায় না কিন্তু আমাদের সমস্ত কিছু দেখিয়ে দিয়ে যায় তাই এই সময়কে কিছুটা ভয় পাওয়া প্রয়োজন চলুন প্রত্যেকের ভাবনা আলাদা প্রত্যেকের মানসিকতার পিছনে নিজস্ব অভিজ্ঞতা রয়েছে তাকে আমি সম্মান করি আর কোথাও না কোথাও এই কথাটা সত্যি কিন্তু যে ব্যক্তি নিজের জীবনে বিকাশ ঘটাতে চান তিনি যতই এই সময়কে ভয় পান না কেন তাকে এই সময়কে বুঝতে চেষ্টা করতেই হবে যদি আপনি সাফল্যের পথে অগ্রসর হতে চান তাহলে এই সময়কে বুঝুন এর কথা বোঝার চেষ্টা করুন এটা খুব আবশ্যক দেখুন আমরা সবাই জানি সময় আমাদের কাল একদিন না একদিন সময় আমাদের অবশ্যই গ্রাস করবে ততদিন এই সময়কে সম্মান করতে শিখুন এটা কতটা শক্তিশালী সেটা বুঝতে চেষ্টা করুন আর সময়ের সাথে তালে তাল মিলিয়ে চলতে চেষ্টা করুন সময় নিজে থেকেই শুভ হয়ে উঠবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জন্ম এবং মৃত্যু এই দুই হলো মানুষের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ দুই মুহূর্ত মানুষ যখন জন্ম নেয় তখন তার কাছে এই সংসার জন্মগ্রহণ করে এবং এই সংসারে যে জ্ঞান আছে পণ্য আছে পাপ আছে উচিত অনুচিত আছে সেই সব কিছু সে জানতে পারে এবার যেই মুহূর্তে তার মৃত্যু হয় তার কাছে এই সব কিছুরই মৃত্যু হয়ে যায় এবার মানুষের যখন জন্ম হয় এই শুভ দিনের প্রসন্নতার কারণে মিষ্টি বিতরণ করা হয় উপহার বিতরণ করা হয় সবাই তা গ্রহণ করেন এবার মানুষ যখন মৃত্যু লাভ করেন তখনও শ্রাদ্ধের কাজের সময়ও নানান মিষ্টি বিতরণ করা হয় সবাই সেটাও গ্রহণ করেন এবার এই মিষ্টি দ্বারা আমরা জীবনে মিষ্টিমুখ করি কিন্তু আমাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ এই মুহূর্ত এই দুই দিনেই আমরা এটা গ্রহণ করতে পারি না কখন গ্রহণ করতে পারি যখন উচিত সময় আসে আর উচিত সময় কখন আসে জন্মদিন এবং মৃত্যুদিন এই দুইয়ের মাঝের মুহূর্ত জীবনকাল এই জীবনকালেই আপনি মিষ্টি খেতে পারেন সুস্বাদু ব্যঞ্জন খেতে পারেন শ্রেষ্ঠ কর্ম করতে পারেন পণ্য করতে পারেন এই সংসারকে প্রেরিত করতে পারেন তাই এই জীবনকালকে ব্যর্থ হতে দেবেন না এই সময় অত্যন্ত শ্রেষ্ঠ কর্ম করুন মহান হয়ে উঠুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রেম অত্যন্ত পবিত্র অনুভূতি শুদ্ধ অনুভূতি কোন অশুভ মানুষের হৃদয় পরিবর্তন করার ক্ষমতা রাখে তাদের মনেও করুণা জাগ্রত করার ক্ষমতা রাখে কিন্তু কিছু মানুষ এমন আছেন কিছু পরিস্থিতি কিছু মুহূর্ত এমন আসে যখন প্রেমে শান্ত থাকা যায় না ভালোবেসে কিছু বোঝানোর জন্য আমি যুদ্ধ থেকে পালিয়েছিলাম আমাকে যুদ্ধবিমুখ বলা হয়েছিল কিন্তু তখনও যখন জরাসন্ধ বুঝতে পারল না তখন ওকে দুটুকরো করে সমাপ্ত করতে হল প্রেমপূর্বক মৈত্রীর প্রস্তাব নিয়ে আমি হস্তিনাপুরে গিয়েছিলাম কিন্তু যখন দুর্যোধনের অশুভ বুদ্ধি এটা বুঝতে পারল না তখন আমাকে মহাভারত রচনা করতে হল ভালোবেসে এই সংসারের জন্য আমি বাঁশি বাজাই কিন্তু এমন কিছু মানুষ আছেন যারা প্রেমের ভাষা বুঝতে পারেন না তাদের হাত থেকে এই সংসারে যে ভালোবাসা আছে তাকে রক্ষা করার জন্য আমাকে হাতে সুদর্শন চক্র তুলে নিতে হলো এই সংসারে ভালোবাসা গুরুত্বপূর্ণ এই সংসারকে যদি ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলতে পারেন এই সংসার একটু বেশি সুন্দর হয়ে উঠবে চারিদিকে প্রসন্নতা ছেয়ে যাবে কিন্তু যখন এমন একটা সময় আসে যখন ভালোবাসা সংকটে পড়ে যায় আর তাকে রক্ষা করা অনিবার্য হয়ে পড়ে তাহলে যদি তার জন্য কঠোর হতে হয় সেটা হন যদি হাতে অস্ত্র তুলে নিতে হয় তা তুলে নিন এই ভালোবাসাকে সুরক্ষিত রাখা প্রয়োজনীয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের জীবনে দুটি বড় মাপের সম্বল আছে প্রথম হল আশা আশা যেটা আমাদের সামনে পথ চলার প্রেরণা যোগায় আশা যা আমাদের শক্তি প্রদান করে সাহস যোগায় আমাদের এটা বোঝায় যে এখন অনেক কিছু শুভ হওয়া বাকি আছে ভয় পেও না আর দ্বিতীয় হলো বিশ্বাস জীবনে যখনই আমরা কাউকে বিশ্বাস করি তখন একটা বিশেষ মাপের শক্তি অনুভব করি কখনো কখনো এই আশা হতাশায় পরিবর্তিত হয়ে যায় আর বিশ্বাস বিশ্বাসঘাতকতায় পরিবর্তিত হয় তখন কি করা যায় তখন কি আপনি এটা বলবেন যে আশা করা অনুচিত বিশ্বাসের অস্তিত্ব নেই না এটা কখনোই অনুচিত নয় আপনি যদি কাউকে বিশ্বাস করেন আর সেই বিশ্বাস যদি সেই ব্যক্তি ভঙ্গ করে তাহলেও এটা আপনার দোষ কারণ আপনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আপনি সেই ব্যক্তির ওপর বিশ্বাস করবেন আপনার সিদ্ধান্তের দোষ ছিল আপনার ভাগ্যে নয় কিন্তু ধরুন এমন একটা পরিস্থিতি এলো তখন কি করা উচিত আশা করুন তাদের থেকে যারা আপনার থেকে বড় আর বিশ্বাস করুন তাদের যারা আপনার সমতুল্য আশা করতে হলে ঈশ্বরের কাছে করুন যে আমি জীবনে যা কিছুই করছি যে কর্ম করছি যাকে বিশ্বাস করছি তারা আমার সাথে যেন কোনো অনুচিত না করেন